হ্যাঁ, সেটা এখনও সেই আগেরটাই, কিন্তু গল্পটা একটু বদলে গেছে।
হ্যালো গাইস, কাল আমি কলেজ থেকে এসেছি, আজ কাল এক্সাম দিয়ে আজকে আমি আমার নিজের গ্রামের বাড়িতে এসেছি। তো এখানে দেখা যাচ্ছে, তো আজকে আমরা এসেছি এখানে তাল খেতে।
একসময় এই সেট আপ দিয়ে শুরু করেছিলাম শূন্য থেকে। কোনো আশা ছিল না, কোনো অভিজ্ঞতাও ছিল না, শুধু একটি ছোট্ট ইচ্ছা ছিল কিছু একটা নিজের মতন করে করব। আর দেখো, আজ সেই একই সেট আপ থেকেই তোমাদের ভালোবাসায় পার করলাম প্রথম 100 সাবস্ক্রাইবার্স। হ্যাঁ, শুনতে হয়েছে অনেক কথা, এখনও শুনতে হয়, মানুষ হাসে, ঠাট্টা করে, প্রশ্নও তোলে, কিন্তু সত্যি বলতে দোষটা তাদের না, আসলে দুনিয়ার নিয়মটাই না এরকম। তবুও তোমরা যারা পাশে ছিলে তাদের সকলকে আমার অসংখ্য ধন্যবাদ। তোমরা এই যাত্রার আসল শক্তি। যখন শুরু করেছিলাম ভাবিনি এমন সাপোর্ট পাবো। তাই এটা শুধু আমার জয় না, এটা আমাদের ছোট্ট পরিবারের সকলের জয়, আর এটা অবশ্যই আমাদের প্রথম জয়।
সেট আপ ছোটো বাট স্বপ্নটা অত্যন্ত বড়। আর এই 100টা জাস্ট শুধু সংখ্যা না, এটা আমার প্রথম জিত।
Thank you so much for being a part of this journey.